Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। আর তোমরা ভাবছো তো যে আজকে সকাল সকাল দিদিভাই এত সেজে গুজে কোথায় যাচ্ছে? আমরা যাচ্ছি একটা জায়গায়। আর দেখো, আমি বাবানকে একটা কিন্তু সুন্দর দেখে পাঞ্জাবি পরিয়ে নিয়েছি, ওকে নিয়ে যাচ্ছি। আর আমি একটা শাড়ি পরে নিয়েছি। সকাল সকাল উঠে রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি হচ্ছে আমরা পুজো দিতে। আর আমরা কিন্তু দুজনেই যাচ্ছি না, আমি আমার শাশুড়ি মা আর আমার ছেলে, তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তার কারণ হচ্ছে আজকে আমার বাবানকে, আমার ছোট্ট সোনাকে দেবো মুখে ভাত, যার জন্য আমরা সকাল সকাল উঠে প্রথমেই চলে যাচ্ছি পুজোটা দিতে। পুজো দিয়ে এসে তারপরে কিন্তু ওর মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু হবে। আর এখন মায়ের কাছে ফোনটা ধরিয়ে দিয়েছি। আর মা এমনভাবে ফোনটা ধরেছিল শুধু মায়ের থোকনাটাই দেখা যাচ্ছিলো। আর সেটা বলেছি বলে কিন্তু খুব জোরে একটা খিলখিল করে হাসি হয়ে গেছে, বেশ হাসি খুশি হয়ে গেল। তারপরে আমরা চলছি, আর খুব একটা বেশি দূর না বলে আমরা কিন্তু কোনো রকম গাড়ি ইউজ করছি না, আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই চলে যেতে পারবো। আর আমরা যেখানটা পুজো দিতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে কালীবাড়ি, আমাদের এখানেই পড়ে, লেক কালীবাড়ি বলি আমরা। আর খুব সুন্দর মন্দিরটা, খুব জাগ্রত মন্দির। তোমরা যদি মন্দিরটি দর্শন করতে চাও বা মন্দিরটাকে পুরো ভালোভাবে দেখতে চাও, তাহলে আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। কেননা আমি আজকে পুরো ভিডিওটা দেবো, পুরো বড় একটি মন্দির, আর এখানেও কত দেবতারা থাকে, কত ঠাকুররা থাকে, কী কীভাবে পুজো টুজো কেমন হয় সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর খুবই সুন্দর কিন্তু জায়গাটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যারা যারা আমাদের এখানের এই লেক কালীবাড়িতে আসতে চাও সেটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি আমাদের এখানের এই জায়গাটার নাম তোমাদেরকে মানে জায়গাটা বলে দেবো যে কীভাবে কীভাবে আসতে হবে। আর মন্দিরটি কিন্তু সত্যি খুব জাগ্রত। আর আমরা কিন্তু চলেই এসেছি কালীবাড়ির সামনে। এটা হচ্ছে বাইরের দিকটা, বাইরের দিকটা এরকমভাবে কিন্তু আঁকা আছে, মানে ঠাকুরদের মূর্তি করা আছে। আর এই হচ্ছে আমাদের লেক কালীবাড়ি। তারই সামনে কিন্তু এরকম পুজোর ফুল টুল সব কিছু পাওয়া যায়, যে নিয়ে আসতে হবে তেমন না, এখান দিয়ে এসেও তোমরা কিনে নিতে পারবে। আর আমরা হচ্ছে এখান দিয়ে ফুলের মালা টালা কিনে নিচ্ছি। একটা মালা কিনে নিলাম মাকে পরিয়ে দেওয়ার জন্য। মা কালীকে বলবো যে সঙ্গে সঙ্গে পরিয়ে দিতে।
মা দুটো মাছ আছে
আর ওখানে পুরোটাই তোমাদের দেখাবো।
মন্দির।
দেখো, এটা হচ্ছে বাইরের দিকটা। আমাদের মালাটা কেনা হয়ে গেছে, টাকাটা দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমরা ভিতরের দিকে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো। আর আমার ছোট্ট সোনা দেখো ঠাকুর ধরে রয়েছে, আর আমি বাইরের সামনের দিকটায় দাঁড়িয়ে আছি।
মা টাকা নেওয়ার জন্য কিন্তু হাতটা প্রথম দিয়ে বাড়িয়ে রয়েছে, যে দিলেই টপাট করে টাকাটা নিয়ে নেবে। আর আমি তোমাদের একটু দেখাচ্ছি যে বাইরের দিকটা কেমন লাগে। একটি গণেশের মূর্তি রয়েছে ঠাকুরের চারদিকটাই দেখো ঠাকুরিয়া কালীবাড়ি লেখাই রয়েছে। আর এদিকে হচ্ছে আরও মূর্তি টুর্তি গড়া রয়েছে। আর ফুলটা কেনা হয়ে গেছে, মা তাই রেখে দিল। এবারে এই বাইরের দিকটা কিন্তু আমাদের জুতোটা খুলে এর ভেতরে প্রবেশ করতে হবে। এবার আমরা যাব। এই যে মা কিন্তু যাবে না, তাই জন্য আগেই ঢুকে গেছে। আর এখানে জিজ্ঞেস করছে যে পুজো হচ্ছে কিনা, বললো হ্যাঁ। তো যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো দেখো মন্দিরটা এদিকে গেট করা আছে, এদিক দিয়ে ঢোকার জায়গা আছে, বাট এদিকে বসে আছে বলে দিদারা, ওই জন্য আমরা কিন্তু এই পরের গেটটা দিয়ে ঢুকছি। আর এদিকে হচ্ছে ঠাকুরের মন্দির এরকম বড়। আর এখানে ঢুকতে একটি রাধাকৃষ্ণ মন্দির পড়ছে, মানে একটা সেটের মধ্যে এটা রাধাকৃষ্ণ মূর্তি। আর এই পাশটা হচ্ছে মা তারা রয়েছে, মা কালী, যেখানে আমরা পুজো দেখতে যে পুজো হচ্ছে, তো মা পুজো করছে। আর এটি হচ্ছে আমাদের মা কালী, লেকবাড়ির মা কালী, দেখতেই পেলে। আর ওদিকে কিন্তু শিব ঠাকুর আছে। পুরোটাই তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় সবসময় ঠাকুরের মূর্তিটা। এই পুরোটাই কিন্তু মন্দির, এই প্রত্যেকটি ঘরে কিন্তু একটি করে দেবী তারা থাকে। তো আমাদের পুজোটা হয়ে গেছে, এবারে আমরা কিন্তু চলে আসছি। তো এবারে বাড়ির দিকে চলে যাব।
না, এত জড়িয়ে দেয় না আমার পায়ে।
আর তো আমাদের কালীবাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে।
দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
খুব ভালোভাবে পুজো হয়, সমস্ত কিছু জেনে পুজো হয়।
এই দেখ, মা কি করছে দেখ।
তোমরা আসতে চাইলে কমেন্ট করবে।
মা কি করছে? মা কি করছে রে?
তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
মা কি করছে? দেখো তো মা কি করছে।
টাটা।
ও।